ধন্যবাদ। আজকে পালা হলো গুরু আর
শিষ্য হ্যাঁ লাভ
ভক্ত। আমাকে সর্বপ্রথম যে গানটি করলেন, দয়াল সবারে কয়ে মনের কথা,
হায় হায় হায়
আমায় কয় না প্রাণ গেলে,
হ্যাঁ হ্যাঁ
তিন গর্বে
হ্যাঁ
আছে রে একে ছেলে। বাহ,
ভালো ভালো ভালো
তিন গর্বে আছে এক ছেলে।
আছে এক ছেলে
এরপর হলো বায়াত যে হতে হবে, এটাকে কোরআনে কোনো ইঙ্গিত আছে কিনা নাকি? এরপর নারী পুরুষ একসাথে বায়াত রসুল সম্বন্ধে সে জিজ্ঞাসা করছে যে নারীদের বায়াত কোরআনে আছে কিনা, জিজ্ঞাসা না?
হ্যাঁ হ্যাঁ বায়াত সম্পর্কে হ্যাঁ আছে কিনা?
হায়রে বাইরে, বায়াত কেন হতে হয়? বায়াত হতে হয় এই কারণেই, আমারে যদি কেউ জিগায় আনোয়ার ভাই ভালুকা যাই মোর রাস্তা কই, এই বেটা এই গেইনটা একটা সস ডুলের না না এই তোরে না হচ্ছে না, এটা এটা সুইচটা অফ কর, অফ কর, সুইচটা অফ কর।
হ্যাঁ হ্যাঁ
এই ভোকাল, এই যে ডুলের বেইজের গেইনটা কমাইন।
গেছে গান
হ্যালো, তখন আরে বাইরা বাড়িতে এটা কইতা এটা ইস, এই ভোকাল, ভোকালের গেইন কমবে একটু, লেভেল বাড়াও, এই সব। যাই হোক, কথা হলো, আমার এই গান মিউজিকটা শুনে মতিন চিশতির দরবারের পক্ষ থেকে একটি মালা এবং কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমারে যদি কয় আনোয়ার ভাই ভালো কাজাইমু, আচ্ছা আমি কি রাস্তা দেখাই দিতাম আপনারা বলেন তো?
না না।
কেন পারবো না? আমার দৃষ্টি শক্তি নাই। আর যদি ভালো মানুষের কয়, যে কোনো একজন মানুষ দেখায় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান সাহেব বলেছেন, অন্ধেরে কি আরে কন্ধে পথ দেখাইতে পারে কখন, শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করিবে চেতন।
হ্যাঁ
শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করিবে চেতন। তোমার এই দেহটা অচৈতন্য, এই অচৈতন্য দেহটাকে চৈতন্য করার জন্য একজন কামেলে মোকাম্মেলের হাতে হাত দিয়ে বায়াত হতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তিন গর্ভে আছে এক ছেলে, এই ছেলে কি আসা যাওয়া হবে বারণ, জন্ম মৃত্যু আর হবে না, আগে গুরুর রতি করো সাধনা।
হায় হায়
প্রবর্তকের কাজ না সারিতে যাও যদি মন সাধু হতে, ঠেকবে গিয়ে মেয়ের হাতে, লম্পটে আর ছাড়বে না।
হায় হায়
শুদ্ধ প্রেম করতে হবে। লালন শাহ বলছে, সুতে গা হেলান দিও না, রাগে বেয়ে যাও যান, শুদ্ধ প্রেম রাগে ডুবে থাকরে আমার মন।
মন হা
মনির মুখে ফণি হয়ে কর সামাল, কনি হয়ে আত্মসামাল, সে সময়ে কয় ফকির লালন থাকরে আমার মন। তিন গর্ভে কোন ছেলে আছে জানো? তিন গর্ভ হলো ভক্তি এবং বিশ্বাস আর প্রেম।
হায় হায়
এই ভক্তি বিশ্বাসের প্রেমের যে ছেলে পাওয়া যায় সেই ছেলের নাম হলো জ্ঞান সন্তান। আর সে করে ফকিরি, আর ফকিরি থেকে এটা কথা আছে না, অশিষ্য হইয়া শিষ্য গুরুর গুণ গায়, গুরু হয়ে ভক্তি করে সেই শিষ্যের পায়।
হা হা
ধন্যবাদ। এটা গান গায়ে লই, এরপরে তোমার আরো মীমাংসাগুলি আমি শেষ করার চেষ্টা করব। আচ্ছা, আমার সমস্যাটা হইল সাউন্ড সিস্টেম ভাই যিনি, আপনি মনে হয় আউটপুটে ভোকালের লো বেশি আছে, যে কারণে লোটা আসতেছে। একটু দয়া করে মেহেরবানি করে ঠিক করে, আমার একটু গেইনটা লাগবে, কারণ আমি মুখটা মিশাই এক করে মানে অবস্থাগুলো।
হা হা
হ্যাঁ, হ্যালো, ঠিক আছে। হ্যাঁ, তিন গর্ভের ছেলে আছে, তিনটা নারীও আছে। এখন এটা গান আগে গাই, গানটা গাইলে মোটামুটি দেখি কি হয়। ওরে আঠারো মুকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব কুদরতি। ওরে মনে এ বড় আজব কুদরতি, আঠারো মুকামের মাঝে, আঠারো মুকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। না কে বোঝে কুদরতি খেলা, ও মন হবিল জলের নিচে অগ্নি জ্বালা, কে বোঝে কু রতি খেলা, পেটের গেইন কমবে, জলের নিচে অগ্নি জ্বালা, বুঝিতে হয় খুব নিরালা, বুঝিতে হয় খুব নিরালা, নিরে কিরে ভাসে জ্যোতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।
হীরাচনি লাল জহরে ও মুশারফ চিস্তি চৌদিকে রয়েছে ঘিরে। হীরাচনি লাল জহরে চৌদিকে রয়েছে ঘিরে। তিন সময় তিন রূপ ধরে সে, তিন সময় তিন রূপ ধরে সে, যে জানে সে মহারথী, এ বড়য়া জব কুদরতি। হীরাচনি লাল জহরে চৌদিকে রয়েছে ঘিরে, তিন সময় তিন রূপ ধরে সে, যে জানে সে মহারথী। লালন শাহ কয়, স্বামী মোর প্রাণপতি, কি দিয়া রাখবো রতি, কেমনে হব সতী চরণে। আগে সতী হতে হবে বাবা। হীরা কে বুঝে ক্ষুদ্রতি খেলা, জলের নিচে অগ্নি জ্বালা, বুঝিতে হয় খুব নিরালা, নিরে কিরে ভাসে জ্যোতি। কি বলে শুনেন, থাকতে বাতি উজ্জ্বলাময়, ওরে দেখ না যার ভা সোনা হৃদয়। ওরে থাকতে বাতি উজ্জ্বলাময়, দেখ না যার ভা সোনা হৃদয়। ফকির লালন কয়েক কোন কোন সময়, লালন কয়েক কোন কোন সময়, অন্ধকারে হয় বসতি। এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি। আঠারো মো কামের মাঝে, আঠারো মো কামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি। এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি।
মতিন চিশতির দরবারের পক্ষ থেকে একটি মালা, কিছু টাকা। এখন তার কথা হলো কোরআনে আছে কিনা বায়াত হবো কিনা। সূরা ফাতিহার দশ নম্বর আয়াত, সূরা ফাতিহার কত নাম্বার?
দশ নাম্বার।
দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি বলেন, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে সেই হাত আপনার নহে, তার উপরে আমি আল্লাহর হাত ছিল,
হ্যাঁ হ্যাঁ,
তার উপরে আমি আল্লাহ হাত ছিল।
হাত ছিল,
আর আপনার হাতে যারা বায়াত পড়েছে নিশ্চয়ই তারা আপনার হাতের উপরে ছিল আমি আল্লাহর হাত। যে কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াতের গুরুত্ব কি দিয়েছেন আপনারা শুনবেন তো নাকি? কি এই বেটাই, গাদির একুম নামক স্থানে বিদায় ভাষণ দিয়েছিলেন রসুল। আমারে দরবারে আসার পরে পীর সাহেব গিয়া বলছে, বাবা আমাদেরকে কিছু খোরাক দিবেন, আমাদেরকে কিছু কথা শোনাবেন। আমি চেষ্টা করব, আমি তো বলতে পারবো না, যার কথা সেই বলবে। আমার কথা হলো আল্লাহর রসুল হজ করেছিলেন মক্কা, মদিনা থেকে মক্কায়, এটা হলো শেষ হজ, মানে বিদায় হজ বলা হয়।
হ্যাঁ
বিদায় হজের ভাষণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে হজ করে মক্কা, মক্কা থেকে হজ করে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন এরহামের পোশাক পরিধান অবস্থায়। রওনা হওয়ার পর মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান গাদির একুম নামক স্থানে শেষ বিদায় ভাষণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাদির শব্দের অর্থ হলো উটের গাদি। এই মেয়ে এটা করছো না তুমি একবার, এটা আতানি লাগে বারবার। গাদির শব্দের অর্থ হলো ইটের উটের গদি, ইয়াকুম শব্দের অর্থ হলো জলাশয়। জলাশয় ভূমির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ বলেছিলেন, হে জিব্রাইল, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে গিয়ে বলো আর ওনার বেশি সময় নাই, ওনার রিসালাত যেন ওনা পরিপূর্ণভাবে রেখে আসে। আল্লাহর রসুল তখন বলেছিলেন, হে আমার উম্মতগণ, আমার কথা কি শুনতে পাও? সোয়া লক্ষ মানুষ ছিল ভাষণে। কয় লক্ষ? সোয়া লক্ষ মানে এক লাখ পঁচিশ হাজার, মতান্তরে কিছু কিছু দলিল আছে এক লক্ষ উনত্রিশ হাজার মানুষ ছিল। সেই মানুষের সামনে আল্লাহর রসুল বলছে, আমার কথা কি শুনো? প্রত্যেকজন মানুষ বলছে, হে রসুল, যেন আপনি আমাদের কানের কাছে এসে কথা বলতেছেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহর রসুল বলছেন, আমি তোমাদের জন্য আমানত বাড়ি দুইটি বস্তু রেখে গেলাম, তাহার খেয়ানত করিও না। তাহার যদি খেয়ানত করো আমি রসুল তোমাদেরকে হাসরের মাঠে পরিচয় দেব না। দুইটা জিনিস কি? একটি হলো কোরআন। সর্বপ্রথম কি? আল্লাহর কোরআন। দ্বিতীয় আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত। আহল শব্দের অর্থ নবীর আওলাদ, বায়াত শব্দের অর্থ আহলের কাছে, নবীর আওলাদের কাছে গিয়ে নিজেকে নিজে বিলীন করা, মানে আত্মসমর্পণ করা। এখন তৎক্ষণাতেই জিজ্ঞাসা করলো সাহাবারা, হে রসুল, সাহাবীরা জিজ্ঞাসা করলো, হে রসুল, আহলে বায়াত এটা কি জিনিস, আমরা তো বুঝি না। আর এটা কইলেই কি হবে, করলেই কি হবে, না পড়লেই কি হবে? আল্লাহর রসুল বলছিল, আহলে বায়াত কি জিনিস বুঝো না? একটি চাদরের রসুল মাওলা আলী, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রসুল সহ ডেকে বলেছিল, এই হইল আমার আওলাদ, এই হইল আমার আওলাদ। এবং মান কুনতুম মাওলাহু ফাহাজাল ওয়া আলিউল মাওলা, এতদিন আমি যার মাওলা ছিলাম আজকে থেকে আলীও তাদের মাওলা। মাওলা অর্থ প্রতিনিধি, মাওলা অর্থ প্রতিনিধি। এখন আরো রসুল বলছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়া বাবুহা, আমি যদি হই এলেমের শহর, মাওলা আলী হলো সেই এলেমের দ্বার রক্ষক। আমার এলেমে ঢুকতে হলে আলীর দরজা দিয়া ঢুকতে হবে। এই পর্যন্ত তখন সাহাবারা সাহাবীরা কিছু সাহাবীরা রসুলকে জিজ্ঞাসা করছিল যে আহলে বায়াত না হইলে কি হবে? আল্লাহর রসুল উদাহরণস্বরূপ বলেছিলেন যে নূহ আলাইহিস সালামের আমলে একটা প্লাবন হয়েছিল, যারা কিস্তিতে উঠে নাই তারা ধ্বংস হয়ে গেছে, যারা কিস্তিতে উঠছে তারা বাঁচছে। ঠিক তদ্রূপ আমি মুহাম্মদুর রসুলুল্লাহর কিস্তি হলো আহলে বায়াত। এটাতে যে উঠবে সে আমাকে পাবে, আর যে উঠবে না সে আমাকে পাবে না। রসুল বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আগে নিজের নফসকে চিনতে হবে, আর নফসকে চিনলে আল্লাহকে চেনার বাকি থাকে না। এই কারণে হবিল সরকার এটা কথা জিজ্ঞাসা, কয় কোরআনে মহিলাদের বায়াত আছে কিনা? আল্লাহর রসুল এই সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো, আল্লাহর রসুল বলছেন, আল্লাহ বলছেন, হে রসুল আপনি বলেন যারা যারা বায়াত হয়েছে তাদের সহধর্মিনীদেরকে, মহিলাদেরকেও বায়াত করা যাবে। আর বায়াত সম্বন্ধে গুরুত্ব সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত, কোরআন শরীফ সূরা মায়েদার কত নম্বর? পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা আছে। এবং সূরা ফাত্তার দশ নম্বর আয়াতে বলছে, হে রসুল যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো সেজন্য আমি আল্লাহর হাতেই হাত দিল।
এখন পুরুষ মহিলা একসাথে বৈশা থাকে হবিল, এটা অন্য অন্য দরবারের সিলসিলাটা আমি জানি না, আমাদের দরবারে পুরুষ মহিলা একসাথে থাকে না। আমাদের দরবারে যদি তোমার বউ নিয়ে তুমি যাও, তোমার বউ একটা গেট দিয়ে ঢুকবো, তুমি একটা গেট দিয়ে ঢুকবা। যতদিন দরবারে থাকবা অতদিন পর্যন্ত তোমার ওয়াইফের সঙ্গে তোমার দেখা হবে না। এটা হলো আমরার দরবারের সিস্টেম। হাওলাপুর গাউসে হাওলা দরবার শরীফ, বোয়ালখালী, চট্টগ্রাম, আপনারা জানেন এটা বিশাল বড় দরবার। ওখানে একটা সাততলা বিল্ডিং করা হয়েছে শুধু মহিলাদের জন্য, এখানে পুরুষ যাওয়া নিষেধ। কিন্তু আস্তে মহিলা পুরুষ একসাথে থাকতে পারে কিনা, ওইটা আগে ছিল। রসুলুল্লাহর আমলে মহিলা পুরুষ একসাথেই বায়াত গ্রহণ করেছে, কিন্তু মহিলারা পর্দায় থেকে আর পুরুষ প্রকাশ্য সম্মুখে। এই জন্য বায়াত মহিলাদেরও হইতে হবে, পুরুষদেরও হইতে হবে। হবিল মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এতগুলি কিতাবের হাফেজ থাকার পরেও নিজে অনেক কিতাব অনেক গ্রন্থ লেখছে, লেখার পরেও বলছে আমি ততক্ষণ পর্যন্ত মানুষে পরিণত হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামস তাবরিজের চরণ না ধরেছিলাম। যে কারণে লালন শাহ বলছে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, সোনার মানুষ বুঝিলেই সোনার মানুষ হবে। আগে মানুষ ভজতে হবে, মানুষ না ভজলে মানুষের দেখা পাওয়া সম্ভব না। এই কারণে আমার কথা কাজী নজরুল ইসলাম বলছেন, আমার কথা নয়, কাজী নজরুল বলছেন এই জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, মানুষ নহে এই দুনিয়ায় শিয়াল কুকুরের হুক্কা হওয়া। এখন কথা হলো কে মানুষ আর কে? জালালউদ্দিন কাকু মানুষ পশু যায় রে সিনা স্বভাব কর্ম অনুসারে মানুষ হইতে কয়জন পারে। এই কারণেই তোমার সংক্ষিপ্তভাবে তোমার কথার জবাব দেওয়া হলো। ধন্যবাদ সকলের প্রতি।